আসসালামু আলাইকুম। কম বাজেটের মধ্যে সেরা কোয়ালিটির একটা হোল্ডার সিস্টেম সিসি ক্যামেরা দেখাবো, আইপি সিস্টেম, যেটা হচ্ছে ওয়াইফাইয়ের সাথে কানেক্টিং করে চালাতে পারবেন। এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজ নেবে, মোবাইল দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এই পাশে স্পিকারের পোর্ট আছে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। হোল্ডার সিস্টেম, হোল্ডার একটা সাথে দিয়ে দিব। আপনি বাসার মধ্যে যে কোনো হোল্ডারেও সেট করে ফেলতে পারবেন। জাস্ট কারেন্টের লাইনের যে হোল্ডারগুলো আছে না, প্যাচ সিস্টেম সেট করে ফেলতে পারবেন। কনভার্টার দিয়ে পিন সিস্টেমেও সেট করতে পারবেন। এটা কিভাবে আপনি ইউজ করবেন দেখেন, এখানে একটা কিউআর কোড আছে, স্ক্যান করবেন, অ্যাপসটা নামিয়ে নেবেন, অ্যাপসের মধ্যে জিমেল পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। আর এটার মধ্যে ওয়াইফাই আছে না, আপনার বাসার যে ওয়াইফাই আছে ওয়াইফাইয়ের সাথে সংযোগ করে দিবেন, তাহলেই ওকে। কোনো কেবল লাগবে না, তার লাগবে না, কোনো ঝামেলা নাই। জাস্ট নিবেন, সেট আপ করবেন আর ইউজ করবেন। সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটাতে আপনি ভিডিও কলে দেখতেও পারবেন, ভিডিওগুলো দেখতে পারবেন, সাথে আবার স্পিকারে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। অর্থাৎ আপনার বাসা বাড়ির মা বোন আত্মীয় স্বজন সবার সাথে এটাতে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। প্রায় সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় সারা বাংলাদেশে এটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্লেসে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন।